কাকা হালিম কয় কেজি? কয় কেজি? পেশোয়ারি হালিমটা এত ফেমাস যে আমরা প্রতিদিন শুধুমাত্র ফোন কলে দুইশো কেজি হালিম বিক্রি করি। কাকা ভিতরে সাত কেজি পার্সেল দেন, পার্সেল সাত কেজি। ছোটবেলা থেকে একটাই কমপ্লেন, হালিমে কেউ মাংস খুঁজে পায় না। আমাদের এই জায়গায় আপনাদের মাংস খোঁজার কোনো প্রবলেম নাই, পুরাটাই মাংস। আপনি কামড় দিবেন আর মাংস পাবেন, কামড় দিবেন আর মাংস পাবেন। যে একবার খায় সে আরো দশজন কাস্টমার নিয়ে আসে। আপনি আমাদের হালিম খাওয়ার সময় নিজেই কনফিউজ হয়ে যাবেন যে আপনি কি মাংস খাচ্ছেন নাকি হালিম খাচ্ছেন। পুরোটা আপনি ঘিয়ের আদলে করা হয়, ঘি এবং মাংস আঠারো ঘন্টা জাল দিয়ে তারপর হচ্ছে হালিমটা তৈরি করা হয়। আমাদের হালিম আপনি যদি একবার টেস্ট করেন, আপনার জিভটা আমাদেরকে আপনাকে সারা জীবন মনে রাখাবে।
আমরা এবার হালিম রান্নাটা দেখাবো। আমরা একদম কিচেনে আছি, khicuri bari র কিচেনে আছি। কিভাবে হালিমটা রান্না করা হয় এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখতে থাকুন। এটা দারচিনি,
তেজপাতা, এলাচ,
তেজপাতা, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ কুচি, তেল, তাই না?
লবঙ্গ, পেঁয়াজ।
হালিমের প্রসেসিংটা কিভাবে করেন আমাকে একটু বলেন দেখি, কিসের পর কি হবে বা কি কি করেন হালিমের রান্না করতে?
এই যে পেঁয়াজের বেরেস্তাটা হইলে তারপর অন্য অন্য ময় মশলা দিব, হচ্ছে ধনিয়া দেবো, আদা রসুন দিব।
হ্যাঁ,
আদা রসুনটা দেওয়ার পরে ভালো করে কষাতে হবে। কষানোর পর বিভিন্ন ময় মশলা দিব, হলুদ, মরিচ বা অন্য অন্য যা কিছু লাগে দিব।
ওটা দিবেন। আদা রসুন,
আদা রসুন,
ওকে।
এটা হচ্ছে হলুদের গুঁড়া
হলুদের গুঁড়া,
দুই চামচ, এটা হচ্ছে মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া,
লবণ স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া। এটা হচ্ছে গরম মশলা। এখানে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা আইটেমের মশলা এখানে একসাথে করা হয়।
ও সব কি হালিমের জন্য?
জি,
ও জোর জোর সেরা। এটার জন্য মানে কম করে দিতে হয় এটা, না দামি মশলা।
অনেক খরচ হয়।
এটা পানি দিয়ে দিচ্ছেন না, গরম পানি?
জি, গরম পানি।
ও এখন এটা জাল হইতে থাকবে না?
হ্যাঁ, এটা পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এখন এটা পানি গরম হলে ফুটলে তারপর ডাল দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, তারপর ডাল দিবেন।
জি হ্যাঁ, এই তো হয়তো দুই চার মিনিট পাঁচ মিনিট লাগবে।
এখন এটা ঢাকা দিচ্ছেন, কতক্ষণ থাকবে ঢাকা? দুই চার পাঁচ মিনিট। ওকে ওকে ওকে।
ফুটলে দিয়ে দিব। গরম পানি দিছি না, তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা এখন ইয়ে দিবেন না, এই যে এখানে ডাল, কয় ধরনের ডাল আছে?
এটা হালিমের ডাল, এখানে প্রায় প্রায় আট আট প্রকারের ডাল আছে।
আট প্রকার। এটা আগে থেকে ইয়ে করে রেখে দিচ্ছেন।
মুগ ডাল, মসুর ডাল, বুটের ডাল, অ্যাঙ্কার ডাল, সব ধরনের ডাল আছে।
কি কি ডাল আছে?
মসুর ডাল, বুটের ডাল, অ্যাঙ্কার ডাল, মাসকালের ডাল, সব কিছু মিলে প্রায় আট পদের ডাল আছে।
আচ্ছা, এটা আগে থেকে রেডি করে রাখা যায়।
হ্যাঁ, আগে থেকে রেডি করে থাকে।
ও কত জনের জন্য বানাচ্ছেন এখানে? কতজন খেতে পারবে?
এখানে প্রায় দুইশো
লাড়া চাড়া দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছেন না? এটা কিসের মাংস?
হালিম।
এটা হালিমের মাংসের জন্য রেডি হচ্ছে না? ও, কত কেজি আছে? পাঁচ কেজি।
কতক্ষণ লাগবে এটা আর হইতে? পনেরো বিশ মিনিট কষাইতে হবে। আর আর এইদিকে হচ্ছে হলো হালিম রান্না হচ্ছে এইদিকে।
হালিম।
ওকে, সেরা সেরা। এটা দেখেন কি পরিমাণ বুদবুদ উঠতেছে, জাস্ট দেখেন এটা, এটা থেকে মূলত হালিম রান্না হবে। দেখেন জাস্ট, ও কি পরিমাণ গুঁড়া হয়ে গেছে ডালগুলা। এটা কি ওইটাকে ভিজায় রাখছেন নাকি?
জি, হালিমের গম। জি, এটা ভিজিয়ে রাখতে হয় আগে, এর প্রায় আধা ঘন্টা।
কতক্ষণ ভিজায় রাখতে হয়? আধা ঘন্টা ভিজায় রাখছেন, এখন এটা ঢেলে দিচ্ছে।
জি, এখন এটা ঢেলে দিচ্ছি
ও মেইন উপকরণ হালিমের হলো গম।
হালিমের গম।
কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে, হ্যাঁ একটু ভারী হলো, ঘন হলো, গাঢ় হলো,
জি, হ্যাঁ হ্যাঁ, এখন এখন যত যত টানবো ততই ঘন হবে।
তত ঘন হবে।
দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক ঘন হয়ে গেছে।
আর কি কি বাকি আছে এটার জন্য?
আচ্ছা, এটা একের পর এক মানে দিতে হয়, যে এক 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 সময় এক এক টাইম এক একটা দিতে হয়।
এরপর আর কি কি যাবে এটাতে?
এরপর এটা জ্বালানোর পর জ্বালাবো প্রায় এক দুই ঘন্টা, দুই ঘন্টা নিম্নে জ্বলতে হবে, জ্বালাবো।
হুম,
জ্বালানোর পর তারপর আর ময় মশলা আছে সেগুলো দিব।
ওকে ওকে। এখন কি এটাতে মাংসটা ঢাইলা দিবেন? এটা কি রেডি হয়ে গেছে আর নাকি?
জি,
আর এই হলো ঝুরা মাংস, ঝুরা মাংসটা একটু দেখাও। এই হলো ঝুরা মাংস, ও সেরা সেরা। ও এখন কতক্ষণ লাগবে ভাই এটা শেষ হইতে?
হয়ে গেছে।
হয়ে গেছে না?
আরো আরো করতে হইব তো।
আরো ভারী করতে হবে।
কাঁচামরিচ,
এটা
কেওড়া জল,
কি? এটা ভিনেগার।
ভিনেগার, এটা অনেক গরম হচ্ছে।
ও দেখেন হালিমটা দেখেন যে কি পরিমাণ ঠিক হয়েছে। ও সেরা সেরা ভাই সেরা। এই দেখেন, আর এই যে মাংসগুলা ঝুরা দেখেন যে এখনো লেগে লেগে আছে, এটা আরো জাল হবে, আরো লেগে লেগে থাকবে। সেরা ভাই সেরা, দেখে জিভে জল চলে আসলো। আমি রোজা, তো এই জন্য খেতে পারতেছি না, রোজার পর ইনশাল্লাহ ট্রাই করবো, আপনাদের সাথে ওটার টেস্টটা শেয়ার করবো। এটা কি হালিমের মেইন মশলা এটা?
মশলা, হালিমের মশলা, মেন মশলা এটা, এটা ছাড়া টেস্ট আসবে না।
ও এটা কি নাম?
এটা হলো একিঙ্গা, একিঙ্গা, এটা নাম হলো একিঙ্গা।
একিঙ্গা।
হ্যাঁ,
একিঙ্গা, ও একিঙ্গাটা কি জিনিস?
এটা মশলা, একটা ফ্লেভার আর কি, এটা হালিমে দিলে আর কি হালিমের একটা আলাদা টেস্ট আসে।
মশলা। ও এটা আসলে এখন মেইন মশলা দিল, এবার একটু লাড়াচাড়া করবেন এটা, তাই না? ও এটা কি, এটা কি জিরার ফাঁকি।
ঠান্ডা হলে জিরা
আর কতক্ষণ লাগবে এটা হইতে? এখন এখন নামাবেন?
না মোটামুটি হয়ে গেছে, পারফেক্ট হয়ে যায়।
হালিম রান্নায় আপনার এক্সপিরিয়েন্স কতদিনের?
না, আমি ছোটবেলা থেকে রেস্টুরেন্টে কাজ করি। আজকে চব্বিশ বছর ধরে ঢাকা আসছি, নিরানব্বই আসছি, আইসে হোটেলে পড়ছি, এখন আল্লাহ হোটেলে রাখছি।
হ্যাঁ, হোটেলে রাখছি। তার মধ্যে কি কি শিখছেন ওখানে হোটেলে? কি কি রান্না পারেন?
কি কি পারি বলতে আমি এটা বলি না, আমার কথা হলো আপনারা কি তৈরি করবেন। আমি যখন বিভিন্ন জায়গায় কাজের জন্য যাই, ঠিক আছে, অনেক মালিকরা জিজ্ঞাসা করে যে আপনি কি কি রান্না করতে পারেন, কি পারেন।
হুম
আমি বলি যে আমি কি পারি সেটা দেখার বিষয়, আপনি কি বিক্রি করবেন বা আপনি কি চলে কি পাকাইতে পারবেন সেটা বলেন।
হুম ও মানে আপনি অলরাউন্ডার।
আমরা ঠিক আছে, আপনি কোনটা পারবেন, আপনি কি বিক্রি আপনার চলে এটাকে সেটা বলেন। আমি কি পারি, দেখা যায় আপনি এটা বিক্রি করবেন সেটা পারি না, এরকম না, আপনি যেটা বিক্রি করবেন সেটা পারবেন ইনশাল্লাহ। কারণ আমাদের আমার ওস্তাদ, বড় বড় ওস্তাদ আছে, আমার লতিফ ওস্তাদ, সিরাজ ওস্তাদ মারা গেছে, সিরাজ ওস্তাদের তেজগাঁও থানার।
হুম ও ঢাইলা দিচ্ছে না? না,
না
সেরা সেরা সেরা, সেই জিনিস, একদম মাথা নষ্ট জিনিস। লাইটটা বন্ধ করবো না।
সরিষার তেল, তেজপাতা, এলাচ, লবঙ্গ, এটা কি ঘি,
ওটা রসুন
রসুন, বাগার দিবেন,
জি বাগার এটা জিরার ফাঁকি
জিরার ফাঁকি।
হলো আমাদের হালিম কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ,
কাকা হালিম কয় কেজি? কয় কেজি? কাকা ভিতরে সাত কেজি পার্সেল দেন, পার্সেল সাত কেজি। আমাদের পাকিস্তানি অথেন্টিক পেশোয়ারি যে হালিমটা, এটা টোটাল কুকিং প্রসেসটা আপনারা দেখলেন, এটার ভিতরে কি পরিমাণে মাংস। আপনি আমাদের হালিম খাওয়ার সময় নিজেই কনফিউজড হয়ে যাবেন যে আপনি কি মাংস খাচ্ছেন নাকি হালিম খাচ্ছেন। ভাই আমাদের হালিমের কথা কি বলবো, আপনারা মাত্রই কিন্তু আপনারা দেখলেন যে এই যে পুরো ডেকটা ভর্তি করা, পুরো ডেক ভরা। আপনারা কিচেন থেকে আস্তে আস্তে আমাদের আধা ডেক হালিম বিক্রি করা শেষ। দেখেন প্রায় শেষের দিকে। কতক্ষণ লাগছে আপনাদের আসতে? ঝুরা মাংসের হালিম এটা। আপনি আমাদের হালিম, এটা আপনি যদি কালারটা দেখেন, এটার কালারটা অন্য কোনো হালিমের সাথে জীবনও মিলাইতে পারবেন না। এটা হচ্ছে পুরাটা পুরাটা আপনি ঘিয়ের আদলে করা হয়। ঘি এবং মাংস দুইটাকে হচ্ছে প্রায় আঠারো ঘন্টা জাল দিয়ে তারপর হচ্ছে হালিমটা তৈরি করা হয়। ঘি এবং গরুর সলিড মাংস, গরুর রানের যে সলিড মাংসটা, করিলির মাংস, সেটা আঠারো ঘন্টা জাল দিয়ে তারপরে হালিমটা বানানো হয়। আর এত মজাদার, এত সুন্দর একটা হালিমের দাম কেজি মাত্র আটশো টাকা। আপনি কিন্তু চাইলে পঞ্চাশ টাকারও নিতে পারবেন, আপনার বাজেট নিয়ে কোনো ইস্যু নাই। এক কেজি আটশো টাকা, আপনি পঞ্চাশ টাকাও নিতে পারবেন, পাঁচ হাজার টাকারও নিতে পারবেন। আপনি জাস্ট এইটার থিকনেস দেখেন, যে আমাদের হালিমের যে থিকনেস, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি মনে হয় গরুর মাংসের ভর্তা খাইতেছেন, বাট এইটার টেস্ট ওইটার থেকেও বেটার। আপনি তো জীবনে অনেক ধরনের হালিম খাইছেন, অনেক ধরনের খাবার খাইছেন, বাট পাকিস্তানি অথেন্টিক পেশোয়ারাইন যে হালিমটা আছে সেইটা বাংলাদেশের কোথাও আপনি পাবেন না, শুধুমাত্র khicuribari ছাড়া। আমাদের হালিম আপনি যদি একবার টেস্ট করেন, আপনার জিভটা আমাদেরকে আপনাকে সারা জীবন মনে রাখাবে। আর হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টে কিন্তু আপনি বসে রিল্যাক্সে শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে ইফতার করতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে আমাদের ইফতারির দাম শুরু। আপনি বাংলাদেশের যত রেস্টুরেন্ট আছে সব জায়গায় দেখবেন রোজার মাসকে কেন্দ্র করে সবাই ব্যবসা করে, সবাই তাদের মেনুতে আপনার ইফতারির জন্য দাম ডাবল করে ফেলে। বাট শুধুমাত্র আমরা যারা ইফতারির জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র পঞ্চাশ টাকা যদি আপনার পকেটে থাকে, আপনি আমাদের রেস্টুরেন্টে বসে রাজা বাদশার মতো ইফতারি করতে পারবেন। আমরা ইফতারির জন্য কোনো গলা কাটি না, আমরা রমজান মাসকে ব্যবসা হিসেবে গণ্য করি না, এটা একটা সোয়াবের মাস। আপনার পকেটে যদি সত্যি সত্যি ইফতারি করার টাকা না থাকে, আপনার যদি ইফতারি করার সামর্থ্য না থাকে, আপনি শুধুমাত্র কোনো রকম কষ্ট করে khicuri বাড়িতে আসবেন, আমার কাছে এসে বলবেন যে আপনার কাছে টাকা নাই, আমরা ইনশাল্লাহ একসাথে বসে ইফতারি করবো, আপনার এক টাকাও দেওয়া লাগবে না। হ্যাঁ, আর রমজান উপলক্ষে কিন্তু আমাদের রেগুলার প্লেটারের মাঝে পাশাপাশি আমরা হোমমেড মাঠা, দই, খেজুর আরও বিভিন্ন ধরনের খাবার লঞ্চ করেছি, যেটা হচ্ছে আপনার রমজানের জন্য একটা ইফতারি কিংবা সেহারির জন্য আপনার জন্য হতে পারে একটা আদর্শমান খাবার। আমাদের এইখানের যে খাবারগুলো আপনারা দেখতেছেন, এটা কিন্তু শুধুমাত্র ইফতারিতে না, আপনি সেহারিতেও খেতে পারবেন। ভাই, আপনি কি চিন্তা করতে পারতেছেন যে রাত্রে তিনটা চারটার সময় আপনি এসে কোনো একটা রেস্টুরেন্টে বাইরে হালিম খেতে পারতেছেন, তাও এই কোয়ালিটির প্রিমিয়াম হালিম? আমাদের এই পেশোয়ারি হালিমটা এত ফেমাস যে আমরা প্রতিদিন শুধুমাত্র ফোন কলে দুইশো কেজি হালিম বিক্রি করি। কাস্টমার রামপুরা, বাড্ডা, গুলশান সব জায়গা থেকে রাত বিরাতে কল দিয়ে আমাদের হালিম পাঁচ কেজি দশ কেজি করে অর্ডার দিয়ে নিয়ে যায়। এর পাশাপাশি আমাদের মিরপুরে যতগুলো আউটলেট আছে, শোরুম আছে, সবগুলো শোরুমের ইফতারিগুলো কিন্তু আমাদের দোকান থেকেই যায়। আমার আমাদের কাস্টমারগুলো এমন, যারা হচ্ছে যে একবার খায় সে আরও দশজন কাস্টমার নিয়ে আসে। আপনি যদি আমাদের খাবার খান, আপনি নিজে আরও দশজনকে রেফার করবেন। সচরাচর হালিম খাওয়ার ক্ষেত্রে আমাদের ছোটবেলা থেকে একটাই কমপ্লেন যে হালিমে কেউ মাংস খুঁজে পায় না। আমাদের এই জায়গায় আপনাদের মাংস খোঁজার কোনো প্রবলেম নাই, পুরাটাই মাংস। আপনি কামড় দিবেন আর মাংস পাবেন, কামড় দিবেন আর মাংস পাবেন। আর এই পেশোয়ারেন যে হালিমটা আছে, এটা বাংলাদেশে আমরাই প্রথম।
এরকম এরকম ঘি ঘিয়ের আদলে রান্না করা হয় যে হালিম, যেটা আপনি লাইভ দেখতে পারতেছেন, আপনাদের ভিডিওতে ফুটেজ আছে যে কি পরিমাণে ঘি আমরা ইউজ করি হালিমে। ঘি আর গরুর মাংসতে আমরা পুরো হালিমটা তৈরি করি। তো আপনারা যখন এটা খাবেন ঠিক তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা টেস্ট আসলে কোন লেভেলের। এরকম প্রিমিয়াম লেভেলের হালিম এত কম দামে বাংলাদেশে আর কেউ বিক্রি করতে পারবে না।
ভাই আপনাদের এইটার লোকেশন কোথায়?
ভাই আপনি মিরপুরে আইসা যদি কোনো কানা মানুষ তো জিজ্ঞেস করেন khicuribari কোথায়, ও আপনি চিনাই দিব।
khicuribari কি মিরপুরে সবাই চিনে?
আপনি অলি গলি যদি কোনো রিক্সাওয়ালায় জিজ্ঞেস করেন যে ভাই khicuribari যাবো, ও সাথে সাথে আপনি নিয়ে আসবো।
ও তাহলে তো আর প্যারা হবে না মানুষের আসতে,
লোকেশন নিয়ে কোনো প্যারা নেই, আপনি জাস্ট মিরপুরে এসে কাউকে জিজ্ঞেস করেন বা গুগলে আমরা ট্রেন্ডিংয়ে আছি, গুগলে আপনি khicuribari লেগে সার্চ দিলে আমাদের এখানে অ্যাড্রেস দিয়ে দিবে। আরও তার পাশাপাশি যারা হচ্ছে ফোন ইউজ করে না তাদের জন্য লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার কাঁচা বাজার। এটা হচ্ছে কাঁচা বাজার, এই কাঁচা বাজারের মুখে আরও সহজ লোকেশন মিরপুর দুই ন্যাশনাল স্টেডিয়ামের চার নাম্বার গেটের উল্টা পাশের রোডে।
যে রোডটা রাস্তাটা ওটা দিয়েই পাওয়া যাবে।
এটা হচ্ছে চার নাম্বার গেটে না, কিন্তু চার নাম্বার গেটের উল্টা পাশের রোডে বড় রেস্টুরেন্ট এটা আমাদের।
হালিমটা কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
ভাই হালিম পাবেন হচ্ছে আপনি দুপুর দুইটা থেকে দুপুর দুইটা থেকে রাত চারটা পর্যন্ত।
সেহরির সময়ও কেউ চাইলে হালিম খেতে পারবে।
মানে এটা দুনিয়ার কোথাও পাইবেন না আপনি সেহরির টাইমে হালিম, এটা শুধুমাত্র khicuribariতে পাবেন।
ও সেরা সেরা।
আপনি রাত দুইটা বাজে আসেন, তিনটা বাজে আসেন, পাঁচটা বাজে আসেন, আপনি সেহারি তো আমাদের হালিমটা খেতে পারবেন। আপনি হয়তো আমাদের এই ভিডিওটা হয়তো এখন রাতে দেখতেছেন, বাট তখন আপনি খেতে ইচ্ছা করতেছে, আপনি তখন আমাদের জাস্ট একটা কল করেন, কল দিয়ে চলে আসেন। আমাদের এই ঝুরা মাংসের পেশোয়ারাইন হালিম এটা হচ্ছে রাত চারটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। তার পাশাপাশি আপনারা যদি বেশি কোয়ান্টিটিতে নেন আমরা হোম ডেলিভারিও দিই।
তো আজকে আমরা ইফতার করব এই হালিম দিয়ে, জাস্ট ঝুরা মাংসের হালিম। জাস্ট হালিমটা দেখেন, এই হলো ঝুরা মাংসের হালিম, জাস্ট দেখেন। আর এটার সাথে পুদিনা পাতা দেওয়া আছে। আর এই যে বাটিটা, এখানে আছে আড়াইশো গ্রাম বাটি, এটার দাম মাত্র দুইশো টাকা, জাস্ট দেখেন। আর উপর দিয়ে নাকি তেল আর ঘি, নাকি তেল মনে হচ্ছে। আচ্ছা আমরা ট্রাই করে দেখি। আর এটার পাশাপাশি যেখানে ইফতারি টাইমে আপনারা পাবেন বা রেগুলার টাইমে যে খাবারগুলো পান, সেটা হলো খিচুড়ি দিয়ে যে আইটেমগুলো থাকে, বা ল্যাটকা খিচুড়িও খেতে পারবেন। এই যে ল্যাটকা খিচুড়ি দিয়ে এই গরুর কালো ভুনা, এটার দাম হলো মাত্র দুশো বিশ টাকা। আর কোয়ান্টিটিটা দেখেন, এই কোয়ান্টিটির। আর এটা যদি গরুর রসুন ভুনা দিয়ে নিতে চান তাহলে এটার দাম পড়বে মাত্র দেড়শো টাকা। এটা যদি সেম যে কোনো একটা রাইস নিতে পারবেন, এটার সাথে ভর্তা থাকবে ফ্রি। এটা কি, এই যে একটা ভর্তা, আর এটা হলো আলু ভর্তা। ওকে, আমরা শুরুতে আপনাদের যে এইটা ট্রাই করি। ও যা হালিমটা দেখেন কি অবস্থা। এটা শুরু করি, বিসমিল্লাহ। হুম, কিন্তু ব্যাপারটা কি, একটু ঘিয়ের স্মেলটা পাওয়া যাচ্ছে, আর মুখে একটু চিবাইলে মনে হচ্ছে প্রতিটাতে মাংস পাওয়া যাচ্ছে, মানে জোড়া মাংস মাংসগুলো একদম মিক্স হয়ে গেছে তো। আর যা থিকনেসটা যা দেখেন কি পরিমাণ থিক। আর উপর দিয়ে এটা দেওয়া আছে, এটা মানে ঘি আর তেল মিক্স করা, ঠিক আছে, ঘিয়ের কিন্তু একটা স্মেল পাওয়া যাচ্ছে।
হুম, আসলে সত্যি কথা না যে ডালের থেকে আমার মনে হচ্ছে মাংসই বেশি এখানে। আর ব্যাপারটা কি যে এখানে অনেক স্পাইসি, হালিমটা অনেক স্পাইসি। জাস্ট এটা দেখেন। হুম, ওনাদের যে লাটকা খিচুড়ি ট্রাই করবো, জাস্ট লাটকা খিচুড়ি দেখেন, এটাও কিন্তু ইফতারের জন্য বেস্ট একটা আইটেম হইতে পারে আপনাদের জন্য। এটা একটু ট্রাই করি। হুম, জোশ ভাই জোশ। এটা কিন্তু একটু লাইট, হালিমটা ছিল অনেক স্পাইসি, এটা অনেক লাইট। এটার সাথে এই যে গরুর কালো ভুনাটা দেখেন, আর এই হলো লাল ভুনা, লাল ভুনা একটু জাস্ট নেই এটার সাথে। হলো মাংস, এটা দিয়ে একটু গরুর গ্রেভিটা নিয়ে, ও এইটা একটা বাইট। ব্যাপারটা কি, এটা এমনি খেলে লাইট খাবার, তবে এটার সাথে যখন ঝোলটা পড়বে ও তখন কিন্তু এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এটার সাথে আপনারা এই গরুর মাংস দেখেন, এক গরুর লাল বোনা দিয়ে ট্রাই করি বা রসুন বোনা যেটা, এর ব্যাপারটা কি, আপনারা যদি ইফতারের সময় আসেন তাহলে লেটকা খিচুড়ি খেতে পারেন, একদম লাইট একটা খাবার। হালিমটা দেখেন, আমি একটু মানে হালিমটা দিয়ে দিই খিচুড়ি খাওয়া যায় কিনা, কারণ কি একটা অবস্থা জাস্ট দেখেন এটা। ও একটু ইউনিক খাবার, আপনারা মনে করেন অনেকে অনেক কমেন্ট করতে পারেন। যা দেখি এটা দিয়ে দেখি খেয়ে দেখি কী অবস্থা হয়। এই হালিমটা দিয়ে একদম মুড়ি খাইতে, মুড়ি যদি মেখে খাওয়া যায়, ও একদম জোস একটা খাবার হইতো। এই যে মাংসগুলো দেখা যাচ্ছে, ঝুরা মাংস। হুম, আপনাদের যদি কখনো এই সুযোগটা হয়ে থাকে ভাই, বিশ্বাস করেন হালিম দিয়ে একটা খিচুড়ি খাবেন ভাই, একদম জিভে লেগে থাকবে স্বাদ, একদম অন্য ধরনের একটা মজা। ও একটু বাড়াই নেই। ও হুম, এটা কিন্তু শুধু ইফতারের সময় পাবেন না, এটা আপনার সেহরির সময় পাবেন। তবে হালিমটা মাস্ট ট্রাই। মানে একটা ব্যাপার কি যে রমজান মাস ছাড়া কিন্তু হালিমটা এখানে পাওয়া যাবে না, তো আপনারা হালিমটা খেতে আসতে পারেন। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।